আসসালামু আলাইকুম। দক্ষিণ প্রশান্ত মহাসাগরে অবস্থিত অপরূপ সৌন্দর্যে ভরপুর ছোট্ট একটি দ্বীপরাষ্ট্র ফিজি। এখানে কিভাবে পৌঁছেছে ইসলাম, কে ছিলেন প্রথম মুসলমান, আজ আমরা জানব ফিজিতে ইসলামের চমৎকার ইতিহাস এবং বর্তমান অবস্থা সম্পর্কে। ফিজি একটি দ্বীপরাষ্ট্র যার আয়তন প্রায় 18,274 বর্গ কিলোমিটার। 330টি দ্বীপ নিয়ে গঠিত এই দেশটি একটি গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র। ইসলাম ফিজিতে আসেন 18 শতাব্দীর শেষ দিকে, মূলত ভারতীয় মুসলিম শ্রমিকদের মাধ্যমে। ব্রিটিশ শাসনের সময় 1889 সাল থেকে ভারতীয় শ্রমিকদের চুক্তিভিত্তিকভাবে আনা হয়েছিল আখ খামারে কাজ করার জন্য। তাদের মধ্যে অনেকেই ছিল মুসলিম। এই ভারতীয় মুসলিমরা ফিজিতে ইসলাম প্রচার করেন। 1900 সালের মধ্যে ফিজিতে কয়েকটি মসজিদ প্রতিষ্ঠিত হয়। বর্তমানে ফিজিতে প্রায় 60,000 মুসলিম বসবাস করে, যা দেশটির মোট জনসংখ্যার 7%। ফিজির মুসলিমরা শান্তিপূর্ণ সহবাসে বিশ্বাসী। দেশটিতে ইসলামী স্কুল, হিফজ সেন্টার এবং ইসলামী কাউন্সিল রয়েছে। ঈদ ও রমজান এখানে ধর্মীয় গুরুত্বের সহকারে পালিত হয়। ফিজির মুসলিমরা দেশটির সংস্কৃতি ও অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এ এক অনন্য ইতিহাস, যেখানে সমুদ্র পেরিয়ে পৌঁছে গেছে আলোর বার্তা। এই ছিল ফিজির মুসলিমদের সংক্ষিপ্ত ইতিহাস এবং বর্তমান অবস্থা। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।